কাপড়ের কাঙ্গাল নয় ভাই।
হ্যালো গাইজ, অস্থির বাঙালির নতুন পর্বে থাকছে বিশেষ ফানি ভিডিও, যেগুলো দেখে আপনি আনন্দ উপভোগ করবেন সম্পূর্ণ।
तो चलिए शुरू करते हैं।
তো চলুন আমার বন্ধুর কার্যক্রম দেখে আসি। ওকে, সো এইবার দেখুন এমনটাও বাঙালি করে।
কাপড়ের কাঙ্গাল নয় ভাই।
অস্থির বাঙালি কার্যক্রম দেখে না হাসে থাকতেই পারবেন না।
আদামায় ধরলো প্রেমের বিষে, নতুন বয়সে আদামায় ধরলো প্রেমের বিষে।
এমন কার্যক্রম অস্থির বাঙালি পারে। এমন ভাবে কি কোনো মেয়ে বিয়ে করেছেন আপনারা?
চাচা, মেয়ে যে বিয়ে দিলেন দাঁত লাগে না, তা বিয়ের খরচ হলো কত?
3000।
একটা বিয়ের খরচ 3000 হয় কেমন করে?
ওই 3000 টাকা একটা ফোন কিনে দিয়েছিলাম, মেয়ে নিজে নিজেই পলা দেয় বিয়ে রেলিছে।
ইস, এমনটাই কি করেন নাকি সবাই?
अभी मजा आएगा ना भिड़ो।
হঠাৎ কলা নিয়ে আসার পর যা হলো তার সাথে।
কত বড় বিমান!
আপনি সঠিক বলেছেন, বোঝেন কিভাবে?
আচ্ছা, সবাই কয় মন দিয়ে শোনো।
আচ্ছা,
তাইলে কান দিয়ে কি করবো?
বন্ধু যখন 1 মিনিটের ভিতরে পাল্টি মারে।
এ কিছু কিছু রেটে দে, আজকে রেস্টুরেন্টে খাবার যাবো। হ্যাঁ, আমার কাছে একটা টাকা নাই, আজকে যাবো না। এই তো তোর মানি ব্যাগটা দে।
এটা না তোর মানি ব্যাগে 1000 টাকা রয়েছে। এটা আমার মা ওষুধ আনার জন্য দিছে।
লে আমার বন্ধু যখন নতুন মিস্ত্রি হয়ে থাকে তখন। এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার।
আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত সিগারেট খাও কেন?
কেন, সিগারেট খেতে আবার নুনু লাগে নাকি?
এটা নিশ্চয়ই আপনার বন্ধু হবে, তাছাড়া আর কেউ না।
ভাই 100 টাকা ভাঙা দেন তো।
নাই নাই, 100 টাকা ভাঙতি নাই।
দাঁড়াও দেখাচ্ছি মজা। দেন এখন ভাঙা দেন।
ওইটার দামই 100 টাকা।
এটা সত্যি, যে যাই বলুক আর যে না বলুক।
আচ্ছা জান, এবার ইলেকশনে কে জিততে পারে?
ইলেকশনে যাই যেতে জিতু, তোর সরকার তো আমি।
এটা হলো গরিবের সানাই টু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
দেখুন হাত মুখ ধুতে গিয়ে তার সাথে অবস্থা কি হলো।
प्यारी समझ गई।
এটা কার ভাবি একটু পাট নিতে যায় তখন কি হয়?
আচ্ছা ধরো আমি তোমার বউ না, অন্য একটা মেয়ে মানুষ।
একদম আমার কাছে আসার চেষ্টা করবি না, আমি বিবাহিত।
ডিজিটাল ফ্যান টেকনোলজির নতুন আবিষ্কার।
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই।
5 টাকার জন্য যখন আপনার বন্ধু সব করতে রাজি।
বেটা বাজার থেকে 1 কেজি দুধ লেগে গেত।
তুমি পাগল হয়ে যাও, এত বড় সাল ওই পলিথিন করে দুধ নিয়ে আসতে পারে লোকজন কি করবে নি?
1 কেজি দুধের দাম কয় টাকা?
45 টাকা।
আমি 50 টাকা দিচ্ছি।
লোকজন কি করবে ওই তো আমার চিন্তা করলি দিন যাবি।
এসব কিছু অস্থির বাঙালির পক্ষেই সম্ভব।
গাইজ, আগে কখনো দেখেছেন এমন আবিষ্কার?
देखा आपने लापरवाही का नतीजा है।
খেতে খেতে যখন বন্ধুর প্লেট গায়েব হয়ে যায়। হাওয়া দেওয়ার সময় যখন হঠাৎ কেঁপে ওঠে সবাই। অস্থির ক্রিয়েটারদের অস্থির ক্যামেরাম্যান যখন এমন করে। এজন্যই তো তোমাদেরকে অস্থির বাঙালি বলা হয়।
আব্বা, এই এত ছোট ছোট লেখা আমি একটুকু পড়ে পারছি না, তা তো তুমি পড়ে পারো না।
আরে এটা পর আমার কাছে কোন ব্যাপার হলো? এই যে এন্ডিং ইনভেন্টরি 10,000 টাকা।
তুই এত ছোট লেখা পড়ে পারো, আর তোমার সাল যে বড় হয় বিয়ের বয়স হয়ে গেছে, এটা তোমার দেখতে পারো না।
এই সারি কয় কি রে?
তুমি খালি আমার বউ দেখে বেঁচে যাচ্ছ, না হলে কি করনো নে।
না হলে কি করবা?
এ মুখে মুখে তর্ক করো বন্ধ করো, এক থাপ্পড় মেরে মুখ টুক সব ভাঙিয়ে দেবো।
তুমিও সুপুর সুপুর কম করো, না হলে তরকারির সাথে থুতু মিশে খেলে মোটেরও পাবা না।
দাদা তুই একটুর জন্য বেঁচে গেলি দাদা।
এই শোনো না, বলছি আমাকে 3000 টাকা দাও না, শপিং এ যাব।
এটা কি করলে ভাই, দেখতে হাসতে হাসতে আমি শেষ।
বড় হারামি হো বেটা।
এখানে কে বেশি চালাক আপনারাই বলেন।
একটা ঝালের গুঁড়োর প্যাকেট দেন তো।
শেষ হয়ে গেছে, বিকেল আসেন। ও ম্যাডাম 120 টাকা দিয়ে যান।
কি জন্য 120 টাকা দেবো?
এই জন্য।
আমি তো মনে করছিলাম আপনি গেম খেলছিলেন, কিন্তু আপনি তো সিসিটিভি দেখছিলেন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এরকম ড্রিম বউ কার দরকার?
এটা কেমনে কি ভাই, কিছুই তো বুঝলাম না। বন্ধু আমার যখন কট খায় রিলসের জন্য।
তুমি কি ভাবছো তুমি এটা দিয়ে আমাকে ঢেকে রাখবা, তোমার গার্লফ্রেন্ড এই পেজ দিয়ে চলে যাবে? এটা হবে না। তোমার গার্লফ্রেন্ডকে কোথায় তুমি লুকিয়ে রেখেছো তাড়াতাড়ি বলো।
তোমার মনে হয় ইনস্টাগ্রামে ভিডিও দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে গেছে।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি থাকো আমি যাই। এই এই তোমার বউ কি চলে গেছে?
নতুন নতুন যখন ছেলেরা প্রেমে পড়ে তখন তার অবস্থা। এমন বউ থাকলে শত্রুর দরকার হয় না।
হ্যালো।
হ্যাঁ বলো।
আমি তোমার অফিসের নিচে দাঁড়িয়ে আছি, 1 মিনিটের মধ্যে এক্ষুনি এখানে আসো।
কি হয়েছে?
আজকে কত তারিখ?
কত তারিখ? 3 তারিখ আজকে।
তো আজকে কি কথা ছিল? বাহ, ভুলে গেছো? রোজ আমাকে ডেট দিচ্ছ, এক মাস ধরে ডেট দিচ্ছ, লাস্ট ফাইনাল হলো যে 3 তারিখ, তাও তুমি ভুলে গেলা? আরে আজকে তোমার আমাকে শপিং করানোর কথা ছিল, চলো।
আরে আমার অফিসে কিছু কাজ আছে।
কোনো কাজ বাজ আমি কিচ্ছু শুনতে চাই না। আমি যখন বলেছি আমি আজকে শপিং করব, তার মানে আমি আজকেই শপিং করব। চলো।
कैसा लगा मेरा मजाक?
এটা অস্থির বাঙালির সেরা ভিডিও, কেন সেটা দেখে নিন।
চাচা, আমি তো 3 বছর পরে বিদেশ থেকে বাড়িতে এলাম।
কি বলিস বাইস্তে, এতদিন পর বাড়িতে আলু, একটাবার আমাকে জানালু না।
চাচা, সার্ফ এক্সেল দেওয়ার জন্য জানাই নাই।
এই, ওটা সার্ফ এক্সেল না, ওটা সারপ্রাইজ।
ও আর কাকা, দেশে এসে একটা চাকরির ব্যবস্থা হয়ে আছি।
ও কি কও বাইস্তে, কংগ্রেচুলেশন।
বেটার সাহস আছে বলতে হবে, আপনারা পারবেন তো?
ওহো, বাচ্চাটা তো সেই সুন্দর।
সুন্দর হবি না, দেখিচ্ছ না কার বাচ্চা এটা?
ইস, ইনকে বাচ্চা তো আমার হলো ইনি গো।
সমস্যা নাই, তুমি চাইলে তোমাকে এরকম একটা দিতে পারি।
বোবাই যখন ফ্যানের সকেট কিনতে যায় দোকানে।
যাই বলেন না কেন, বাবা ছেলে দুজনেরই বুদ্ধি আছে।
আব্বা আব্বা, আমি না পরীক্ষা পাশ করছি।
হ্যাঁ, কি কস বাজান? ধর ধর ধর, 500 টাকা নে, হাতে কিনা খাগা।
500 টাকা? আরে আব্বা, তুমি না কোথায় পরীক্ষা পাশ করলে মোটরসাইকেল কিনে দিবে।
আরে বাজান, ওটা তো মজা করছিলাম।
আরে আব্বা, তোমার সাল পাশ করবে তুমি ভাবলে কে বলে? আমিও তো মজাই করছিলাম, 9 সাবজেক্টে ফেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
অস্থির বাঙালি ছাড়া এরম টেকনোলজি কেউ বানাতে পারে না।
चलो भाई, देखो अपने क्या।
लेकिन ये साला कर क्या रहे हैं आप?
দোস্ত সাবধান, এটা শিক্ষিত বউয়ের অবস্থা।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব।
Women.
দুলা ভাই, আমার আপনারই লাগবো।
কি বলো তুমি এইসব?
হ্যাঁ, আমি আপনারে অনেক ভালোবাসি, আপনার মতো ছেলে আমার লাগবো, নয়তো আপনারই লাগবো।
এগুলা বইলো না, যাও তো এখান থেকে যাও।
না, আমার আপনারে লাগবো, আমি কিচ্ছু জানি না। আপনার মতো ছেলে ছাড়া আমি বিয়ে করবো না, নয়তো আপনি আমার বিয়ে করেন।
কারণটা কি তোমার আমার মতো ছেলেই কেন লাগবে?
কারণ এই যে আপনি ঘরে সব কাজ করেন, ঘর মুছেন, কাপড় ধোন, আপুর সব কিছু কইরা দেন, আপুর কাপড় ধুয়া দেন, খাওয়াই দেন, রান দেন, এই জন্য।
থামো থামো, এই যাও তো যাও, আমার থালা বাসন ধুয়ে দেরি হইতাছে, যাও।
এই জন্য কইছিলাম আপনারই লাগবে।
প্রেমকে সন্দেহ, 16 Pro Max থেকে অবাক।
এটা কি ফোন?
আইফোন
5X।
আরে X5 ওকে 17 Pro Max। আর কি দেখতেছো?
এই দেখো দেখো, এত কথা বলে না।
আর কি দেখবা?
তোমার সমস্যা কি? আমি দেখি আগে, দেখা লই।
কি দেখবা? কিছু কয় না, খাই তো দেখি আগে, দেখি আগে।
আল্লাহ বাঁচাইছে।
কি বাঁচাইছে?
আমি তো ভাবছি তোমার কিডনি ম্যান বেচে আইফোন কিনছো।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
সামনে মজা আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
খালি আমার মতো জামাই দেখা বাচ্চা গেছো, বুঝছো? আমার জায়গায় অন্য কেউ হইলে না বুঝতা।
আম্মা ফোন দিতাছে,
রিসিভ করো, লাউড স্পিকার দাও।
হ্যাঁ আম্মা কও।
কিরে, তোরা না ড্রয়িং রুমে সোফায় বসে ছবির অ্যালবাম দেখতেছিলি, হঠাৎ এরকম কি হয়ে গেল, তোরা গেলি গা?
যাবো না তাহলে কি করবো? হ্যাঁ, আমার ভাইয়ের বিয়ার অ্যালবাম, আর ওই অ্যালবামে তুমি করে একমাত্র জামাইয়ের কোনো ছবি নাই।
কি কস, ছবি আছে তো তিন চারটা।
হ্যাঁ, 30 পাতার অ্যালবামে তুমি করে একমাত্র জামাইয়ের ছবি মাত্র 3টা। আর বড় যে ছবিটি থাকে, যেটা এক পাতায় একটা বড় ছবি, ওরকম তো কোনো ছবি নেই।
আহারে, এই কথা থাক মা, রাগ করিস না, দে জামাই রে দে।
না তোমার সাথে কথা কব আম্মা, না একটু কথা কও।
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। জামাই, তুমি বলে রাগ করছো?
রাগ করছি? কেডা কইলো রাগ করছি?
রোজা কইলো তুমি রাগ করছো।
মাইয়া জন্ম দিছেন না একটা, ওই রুমি সব কথাই কয়।
বাবা রাগ করো কে, তোমার ছবি তো আছে অ্যালবামে।
রাগ করমু কে? রাগ করার কি আছে? অ্যালবামের ছবি তো আছে, কিন্তু আপন জনের অ্যালবামের ছবিতে তো আপন জনের ছবি থাকার কথা, আর পরিবারে যদি একমাত্র জামাই থাকে তার ছবি তো বেশি থাকার কথা।
বাবা, এটা তো তোমার শালার বিয়া ছিল।
ও, শালার বিয়া ছিল। আমি ভাবছিলাম পাশের বাসার পপির মার বিয়া, তার ছবির অ্যালবাম ওইটা। আমার যদি আপন জনের অ্যালবামই হইতো তাহলে পাতা জুড়ে আমার ছবি থাকতো, মানুষের ছবি থাকতো না এত বেশি।
আচ্ছা জামাই, রাগ করো না, সামনে তোমার শালির বিয়া, ওই সময় যেন অ্যালবাম ভর্তি তোমার ছবি থাকে, আমি ওই ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমি তো একটা সিদ্ধান্ত নিছি জামাই,
কি কি সিদ্ধান্ত?
আগামী 30 ডিসেম্বর তোমার শালির বিয়া, তোমাদের কিন্তু আসতেই হবে।
Congratulation, let's celebration. কিন্তু আমি 30 তারিখ আসতে পারবো না,
কেন আসতে পারবা না?
ওই দিন আমি ব্যস্ত থাকবো, চরম ব্যস্ত থাকবো, আমি আসতে পারবো না।
কি এরকম ব্যস্ত থাকবা তুমি যে আসতে পারবা না?
সব কথা কি আপনাকে বলতে হবে আম্মা? কেন ব্যস্ত থাকবো, আমি আসতে পারবো না।
আচ্ছা বাদ দাও, তাহলে তুমি যে ডেট দিবা ওই ডেটে বিয়া করামু, তুমি ডেট দাও।
আমি 10ই মার্চ ফ্রি আছি, 10ই মার্চ বিয়া যদি হয় তাহলে যাবো, নাহলে যাবো না। বাড়ির একমাত্র জমাই, ওই তারিখটা যাইতে পারবে না।
আচ্ছা জামাই, আমি চেষ্টা করতেছি, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বিয়ে যদি হয় আমার ডেটেই হবে, বাড়ির একমাত্র জামাই আমি, নাইলে বিয়েতে আমি যাইতাম না।
আমিও যেতাম না।
ভিডিও আজ এ পর্যন্তই ছিল। ভালো যদি লাগে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।